তার যে নির্যাতনের ইতিহাস দেখে আমাদের সকল কষ্ট ভুলিয়েছে, বলেছে জনগণের মাঝে যাও, জনগণের হৃদয় অর্জন করো, তবেই তুমি নেতা। যদি জনগণের হৃদয় অর্জন করতে আমরা না পারি, ধানের শীষ কোনো জয়যুক্ত আমরা চাই প্রথম জনগণের হৃদয়ে অবস্থান করতে। যদি জনগণের হৃদয়ে অবস্থান করতে পারি, মা বোনদের হৃদয়ে অবস্থান করতে পারি, ধানের শীষের ভোটের কোনো করার জন্য চেষ্টা করবেন। আপনারা দেখেছেন সেই মানিক মিয়া এভিনিউতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কীভাবে বিদায়, আমরা চির বিদায় দিয়ে এসেছি। সেই রকম কোনো মানুষকে টাকা দিয়ে আনা নয়, হৃদয় থেকে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি কফিন ধরার জন্য। আমরা তার পিছনে, তার গাড়ির পিছনে আর দৌড়াতে পারবো না। তিনি আজকে আল্লাহর মেহমান হয়ে চলে গিয়েছেন। যেই নেত্রী আমাদের অনেক কিছু দিয়েছিলেন, কত কষ্টের মাঝে তার গাড়ির পিছনে পিছনে আমরা দৌড়িয়েছি, আজকে সেই নেত্রীকে আমরা পারবো না, সে আল্লাহ মেহমান হয়ে চলে গিয়েছে। সেই নেত্রীর দিকে তাকিয়ে আপনার ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবেন। গঞ্জ সেখানে মেয়র নুরুদ্দিন অপুর সৃষ্টি হয় নাই, সৃষ্টি হয়েছে শরীয়তপুরে। সেখানে আমিনুল হকের সৃষ্টি হয় নাই, সৃষ্টি হয়েছে মিরপুরে। ঠিক আমরা চাই প্রতিটি এলাকায় মিয়া নুরুদ্দিন অপু, আমিনুল হকের মতো নেতা তৈরি হোক, যারা জনগণের সাথে মিশবে, জনগণের সাথে কাজ করবে, জনগণের হৃদয় অর্জন করবে, মানবিক বাংলাদেশের প্রতীক হবে, স্বাবলম্বী বাংলাদেশ গড়ে তুলবে। তাই সকলেই আসুন একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে, ভুল ত্রুটি সকলেই থাকবে, আমরা ফেরেশতা নই, সকলেই ভুল ত্রুটি থাকবে, শুধু ফেরেশতার ভুল হয় না। সকল ভুলগুলি আপনারা ধরিয়ে দিবেন। জনগণ যদি ধরিয়ে দেয়, পাড়া প্রতিবেশী ধরিয়ে দেয়, আমাদের শুধরানোর দায়িত্ব থাকবে। যেটি আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলছেন, সকল ভুল ত্রুটি শুনে শুধরানোর চেষ্টা করো, বাংলাদেশে গড়ে তোলো। যেই নতুন সূর্য তোমরা পেয়েছো, সেই নতুন সূর্যকে ধরে রাখার চেষ্টা করো তোমাদের আচার ব্যবহারের মাধ্যমে, তোমাদের ব্যবহারের মাধ্যমে। তবে আরেকটি কথা বলতে চাই, এই বাংলাদেশ হবে সেই বাংলাদেশ যারা চাঁদাবাজি করেন, যারা মাদক ব্যবসা করেন, হুঁশিয়ার করে বলতে চাই, ভুলে যান, ভুলে যান, মানবিক বাংলাদেশে আপনাদের ঠাঁই নাই। যেখানেই পাবেন তাদেরকে বেঁধে রাখবেন সেই মাদক বা চাঁদাবাজদের, কারণ চাঁদাবাজদের ঠাঁই এখানে হতে পারে না। আমার নেতা জনাব তারেক রহমান প্রশ্রয় দেন না, মিয়া নুরুদ্দিন অপু প্রশ্রয় দেন না। যারা হুমকি দেন, ধামকি দেন, ভয় পাই না। স্বৈররানী শেখ হাসিনা 212টি মামলা খাওয়ায় ভয় পাই নাই। মৃত্যুবরণ করতে হবে বলছি না, কুল্লে নাম জালেকাল মাউত। সকল যারা আমরা বেঁচে বেঁচে আছি সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ভয় দেখাবেন না। ভয় উঠতে রেখেই সে সকল ছাত্র ভাইদের হারিয়েছি, বোনদের হারিয়েছি, যারা পঙ্গুত্ব বরণ করছেন এখনো পঙ্গু হাসপাতালে, তাদের চেহারা দেখলে আমাদের চোখের পানি পড়ে যায়। মুহুর্মুহু গুলির মাধ্যমে 10 নম্বর এই যে আর্মি এখানে উত্তরায় যাত্রাবাড়িতে যে মুহুর্মুহু গুলি ছিল, সেই গুলিতে বুক পাতিয়ে দিয়ে আবু সাইদ দিয়ে দিয়েছিল।